এই মেয়েটা কি স্কুলে পড়ে না? কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ো তুমি? সবাই জানিয়ে যাও, সেটারই আজকে video বানাবো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Hello guys, welcome and welcome back to my blogging channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে video স্টার্ট করা যাক। আমি মাধ্যমিক পরীক্ষা আমি টেনে পড়তাম আর মাধ্যমিকও দিয়েছিলাম। তো দু হাজার চব্বিশে মাধ্যমিক দিয়েছিলাম, তো রেজাল্ট বেরিয়েছে, তো আমি ফেল করে গেছি,
गजब बेइज्जती है।
কারণ আমার খুব শরীর খারাপ ছিল, আমি পড়েছিলাম তাও ফেল করে গেছি। জানি না কেন কিভাবে আর খাতা কিভাবে দেখেছে, না আমারই ভুল সেটা আমি জানি না। তোমরা কমেন্টে জানিও যে তোমার ভিডিওটা কেমন লাগছে। কেউ খারাপ কিছু বলো না, নাহলে আমার খারাপ লাগবে। তো আমি আমাদের স্কুলে ভর্তি হয়েছি, তো এখন চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো স্কুলে গেছিলাম, তো হেড ম্যাম বললো যে আঠেরো তারিখের পরে আসো। তো আঠেরো তারিখের পরে মাকে নিয়ে আবার দিয়ে যাবো, তো আবার রেজিস্ট্রেশন করে নেবো, করে নিয়ে আবার দিয়ে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার প্রিপারেশন করব। তো একটা কথা আমি বলছি, তো সেটা কথাটা হচ্ছে, আমি যেখানে পরীক্ষা দিতে গেছিলাম মাধ্যমিক পরীক্ষা, আমি পড়ে গেছিলাম, তাও আমি পারিনি লিখতে, লিখতে পেরেছি যতটা পেরেছি লিখেছি, তাও আমি ফেল করে গেছি। কিন্তু এক একজন খাতার হাতের মধ্যে লিখে যায় না, কিছু না কিছু চিট বানিয়ে নিয়ে যায়, তারপর চিটিং করে, একে ওকে জিজ্ঞেস করে, তখন ম্যামরা দেখে না। আর আমি তো ওসব করি না, তাই আমি ফেল করে গেছি। যারা ওসব করে তারা পাশ করে গেছে, পড়েও নি তারা পাশ করে গেছে। মানে কি করে এটা হয়? এখন পড়ে কোনো লাভই হয় না, তার মানে চিটিং করে লাভ হলে তো কেউ পড়বে না। কিন্তু আমি ওটা চাই না, আমি চাই আমি নিজের দিয়ে পাশ করবো। আমি কোনোদিন চিটিং করি না, আর দরকারও পড়ে না আমার চিটিং করার। যারা করে তারা বুঝতেই পারে যে পরে গিয়ে ওদের কী হবে। আমি সেটা করি না, আমি যতটা পারি নিজে দিয়েই লিখি। আওয়াজটা একটু ইগনোর করো, কারণ আমার মা রান্না করছে, আমাকে video বানাতে দিচ্ছে না, বলছে যে রান্নার টাইমে video করবি, তো আমি কি রান্না করবো না? তার মানে কি আমি video বানাবো না? আমার যখন টাইম হবে তখন না video বানাবো, সেটা আমার মা বুঝতে চায় না। তাহলে চলো এবার আমি আমার বন্ধুর কথা বলি, স্কুলের বন্ধু। মানে এক একজনের বন্ধু এত ভালো হয়, মানে অনেক ভালো হয়, একদম বেস্ট ফ্রেন্ড। কিন্তু আমার অমনি একটাও বন্ধু নেই, কারণ স্কুলে আমি যখন পড়তাম তখন দিয়ে আমি দেখতে পেয়েছি, মানে ফাইভ ক্লাস দিয়ে আমি দেখতে পেয়েছি। ফাইভ ক্লাসে তাও ঠিক ছিল, কিন্তু তারপর যখন আরও উঁচু ক্লাসে উঠতে গেছি তখন দিয়ে বন্ধুদের মানে আমি বুঝতে পেরেছি। কারণ একটা আমি বন্ধুর নাম বল নাম বলবো না, নাহলে আমাকে ফোন করে বলবে যে ভিডিওর মধ্যে তুই আমার নাম নিলি, তো আমি ওইসব চাই না কোনো ঝামেলা। তো আমি একটা কোনো নাম নেবো, ওটা অনুযায়ী আমি তোমাকে বলবো। সেকেন্ড সেকেন্ড বেঞ্চে এক দুটো মেয়ে বসেছিল, ঠিক আছে, সোনা রূপা। মানে আমি অনুরাগের ছোঁয়ার মধ্যে মেয়েগুলোর নাম বলছি, তো তোমরা বুঝে নাও, অমনি কারোর নাম হবে সোনা রূপা।
ওরা একসঙ্গে বসতো দুজন। তো আমি আগে এসেছি, সোনা আগে এসেছে, তো ও আগে বসেছে, তারপরে আমি এসেছি, তো আমি মধ্যেখানে বসে গেছি। তারপর রূপা মানে থার্ডে বসেছে আমার সাইডে। কিন্তু ওদের তো হবে না, ওরা দুজন তো বেস্ট ফ্রেন্ড, একসঙ্গেই বসতে হবে। আমাকে বলছে মেঘা তুই ওখানে যা না, তো আমি ওখানে চলে গেলাম। আমি অত কিছু ঝামেলা ফামেলা চাই না, তো আমি চলে গেলাম। রূপা ওইদিকে এসে গেলো, সোনা রূপা একসঙ্গে গেলো। তারপর ওদের আর একটা বন্ধু আসলো, এসে বলছে আমি বসতাম তুই বসে গেলি। তারপর সোনা বলছে মেঘা তুই সাইডে চলে যা না, আমি বসবো, আমার বন্ধুটা বসবে। মানে কি স্কুলের ভাড়া কি তোরা একলাই দিস, আমরা দিই না? সেমই দেয়। তো যে যেখানে বসতে চায় সে সেখানে বসতে পারে। কিন্তু আমি বললাম যে আমি কোনো ঝামেলা চাই না, তো আমি বললাম নে তুই বসে যা, আমি যাচ্ছি ওই দিকে। তো আমি পেছনে চলে গেছি। আর টিফিনের টাইমে বলছি, টিফিনের টাইমে আমাদের সব খেতে এতো, খেতে আসতো, মানে কি এনেছিস মেঘা টিফিনে? তো অনেকে খেত, আমি দিতামও, আমি নিজেরও খেতাম ওদেরও দিতাম। কিন্তু অন্যদের টাইমে কেউ আমাকে বলতো না যে মেঘা তুই টিফিন আনিসনি, খাবি এনে খা, কেউ বলতো না। এমনি আমার বন্ধুই নেই, একদম ফালতু বন্ধু ছিল। তো আমি কারোর নাম নিতে চাই না, কারণ ওইটা তোমরা বুঝে নাও। তো আমার এখন দুটোই বন্ধু আছে ঘরে, তার নাম নিচ্ছি না বাবা, ওরা আবার কি বলবে না বলবে, তার জন্য আমি নাম নিচ্ছি না। খালি আমার দুটোই বন্ধু আছে, আমি বন্ধুদের চিনে নিয়েছি ভালো করে। কেউ ভালো হয় না, কেউ কেউ ভালো হয়, কেউ কেউ একদম সাপের মতন আর পেছন দিয়ে ছোবল মারে। আর দেখবে যে ভালো বন্ধু হয় না, তারা দুজন পেছনে দাঁড়িয়ে থাকবে আর একটা বন্ধু চেয়ারে দাঁড়িয়ে থাকবে। ও বলবে আমি জাম্প মারবো, বলবে হ্যাঁ মার, ও ধরে নেবে। যারা ভালো বন্ধু হয়। আর যারা খারাপ বন্ধু হয় তারা হাতটা ছেড়ে দেবে, ও পড়ে যাবে। মানে অমনি আমার বন্ধু ছিল স্কুলে। তো চলো আজকের জন্য এতটাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর কার কার কোশ্চেন ছিল যে আমি কোন স্কুলে পড়ি না পড়ি, আমি সরোজিনী স্কুলে পড়ি আর টেন ক্লাসে পড়তাম, মাধ্যমিক ফেল করেছি, তো আবার দিয়ে দেবো। পরে যারা তারা ফেলও করে তো আরও ভালো করে পাশ করতে পারে। তো আমি এবারে চেষ্টা করবো যেন ভালো করে পাশ করি। তো তোমাদের কোশ্চেনের অ্যান্সার আমি দিয়ে দিলাম। অনেকে কোশ্চেন করছিল যে আমি কোন ক্লাসে পড়ি, কোন স্কুলে পড়ি, বলে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে, আর ভিডিওটা শেয়ার করতে পারো, ভালো লাগলে লাইক করতে পারো, আর সাবস্ক্রাইব করতে তো এক টাকাও লাগে না, তোমরা সাবস্ক্রাইব প্লিজ করে দিও। আমি তাহলে ভালো ভালো video আনতে পারি, আমারও ভালো লাগে যে ভিডিওটা এতজন দেখেছে, এতজন সাবস্ক্রাইবার বেড়েছে। তো চলো আজকের জন্য এতটাই। সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো, আমার video দেখতে থেকো। তাহলে চলো আজকের জন্য এতটাই, টাটা, বাই।